রাজিন ভাই, একটু অটোগ্রাফ দিতে দিতে যদি বলতেন যে আপনি তো নর্মালি একটু কম কথা বলার মানুষ মনে হয়, বাট ম্যাচের মধ্যে মানে আপনি একটু অনেক বেশি কথা বলেন, হেলমেট পরে যখন শর্ট লেগে দাঁড়িয়ে থাকেন, কোনো কি স্লেজিং করেছিলেন নাকি ওই ইনঅগুরাল টেস্টে ইন্ডিয়ান কোনো ব্যাটারদের?
আসলে প্রথমে আমি ধন্যবাদ জানাবো বাংলাদেশের ফরমার যে সিলেক্টর ছিলেন রাকিবুল হাসানকে। ওনার কনফিডেন্স ছিল, ওনার আত্মবিশ্বাস ছিল যে আমি একজন ভালো ফিল্ডার এবং আমাকে উনি পিক করেছিলেন। এবং সরোয়ার ইমরান স্যারকে ধন্যবাদ যে আপনারা আমাকে পিক করেছেন একজন ভালো ফিল্ডার হিসেবে। এবং আমি তাই করতে পেরেছি এবং আপনারা, আমি আশা করি যে আপনারা রাইট নির্বাচন করেছেন আমাকে নিয়ে। Thank you আপনাদেরকে। আর ধন্যবাদ বুলবুল ভাইকে এবং প্রধান উপদেষ্টাকে, আমাদের ক্রীড়া উপদেষ্টাকে, যে আপনারা এত সুন্দর একটা আয়োজন করেছেন, এটা আমাদের জন্য গ্রেট গ্রেট অনার মনে করি। আর আসলে টেস্টের কথাটা মনে পড়লে যে আমাকে যখন, আমি একজনের বদলে মনে হয়, কার বদলে জানি না, কার বদলে আমি নেমেছিলাম, 12 ম্যান হিসেবে নেমেছিলাম ফিল্ডিং করতে, তামিম ভাই সামথিং। বুলবুল ভাইয়ের কথা একটা মনে পড়তেছিল, তখন আমি বুলবুল ভাইয়ের সাথে অনেক দুষ্টামি করতাম, সবার সাথে, জাভেদ ভাইয়ের সাথে খুব দুষ্টামি করতাম। আর বুলবুল ভাই দুষ্টামি করে এসেও বলতেছিল যে, "কি রে, একটা ক্যাচ তুই ধরস না, তোর বেস্ট ফিল্ডার হিসেবে নিছে।" বলছি, "ভাই, ইনশাল্লাহ, কিছুক্ষণ পরে হবে ইনশাল্লাহ।" তারপরে তিনটা ক্যাচ ধরেছিলাম আমি। ধন্যবাদ।
আমি একটু অ্যাড করি এখানে, মানে একটা আমাদের সাংবাদিক ভাইরা এখানে আছেন এবং আপনারা বস্তুনিষ্ঠ সমালোচনা করেন টিম সিলেকশন নিয়ে অনেক সময়। তবে সিলেক্টরদের যে এতদিন মনে রেখেছে 25 বছর ধরে, এই জন্য তোমাকে ধন্যবাদ।
গুড ওয়ান বুলবুল ভাই। না।